নমস্কার, আমি অভি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি বর্ধমানেশ্বর শিবের কাছে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেই উপলক্ষে বর্ধমান শিবের এখানে আলামগঞ্জে একটা মেলাও এখানে ছোটোখাটো বসেছে। আর সকাল সকাল চলে এলাম আমি আর মা মিলে বাবা বর্ধমানেশ্বরের দর্শন করতে বা প্রণাম করতে একবার। যেহেতু আজকে প্রথম সোমবার শ্রাবণ মাসের, সেহেতু বাকি ভক্তদের সঙ্গে আমরাও এসেছি। এখানে অনেকেই এসছে পুজো দিতে, বাট পুজো দেওয়ার কিছু নেই আমাদের, আমরা জাস্ট বাবাকে প্রণাম করতে এসেছি। তো লাইন পড়ে গেছে পুজোর জন্য।
প্রতি বছর ভক্তের দল 24শে শ্রাবণ কাটোয়ার গঙ্গার ঘাট থেকে জল তুলে আলামগঞ্জের বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। এই দীর্ঘ 67 কিলোমিটার পথ অতিক্রান্ত করে 25শে শ্রাবণ বাবাকে গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়। বর্ধমানের গর্ব বর্ধমানেশ্বর শিব মন্দির। 10ই আগস্ট 1972 সালে বর্ধমানের আলামগঞ্জে মাটি খুঁড়ে পাওয়া যায় এই বিশাল শিবলিঙ্গ। এই শিবলিঙ্গের সঠিক বয়স জানা যায়নি, তবে এই শিবলিঙ্গের মাপ প্রায় 18 ফুট। শিবলিঙ্গের প্রস্থের মাপ অন্য শিব মন্দিরের থেকে বর্ধমানেশ্বর শিবকে আলাদা করে দিয়েছে। বর্ধমানেশ্বরের শিব তাই মোটা শিব নামে পরিচিত। বর্ধমানের অন্যতম প্রধান দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে এইটি হলো অন্যতম। এবং এই শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠা করে ভক্তিভরে শুরু করা হয় পুজো অর্চনা। লোকমুখে ছড়িয়ে পড়ে বাবার বর্ধমানেশ্বরের মাহাত্ম্য। প্রতি বছর 25শে শ্রাবণ বাবা বর্ধমানেশ্বরের আবির্ভাব দিবস হিসাবে কাটোয়া থেকে পবিত্র গঙ্গা জল এনে বাবার মাথায় ঢালা হয়।
এইসব কারণের জন্যই এখানে বড় করে একটি প্ল্যাকেট করে দেওয়া হয়েছে, যেখানে বাবা বর্ধমানেশ্বরের আবির্ভাব দিবসের যে মহোৎসবগুলো হবে সেগুলো সম্বন্ধে এখানে লেখা আছে। তো আপনারাও চাইলেন এই সময়গুলো এখানে এসে বাবাকে পুজো দিতে পারেন এবং এই মহোৎসবে আপনারাও এসে যোগদান করতে পারেন।
তো ভেতরটা আপনাদের আমি দেখিয়ে নিয়ে এলাম, এটা বাইরের দিকে আমি আবার বেরিয়ে এলাম ঠাকুর প্রণাম করে। তো এইটা মন্দিরের বাইরের অংশটা সাজিয়েছে মন্দিরটাকে, লোকে আসছে বলে বা বাবার এখন আর কি পুজো চলছে বলে।
ব্যবস্থা আছে। ভক্তবৃন্দের উদ্দেশ্যে অনুরোধ, বাবার আবির্ভাব দিবস উপলক্ষে যারা
আর এই পুকুরটা হচ্ছে বাবার পুকুর নামে পরিচিত আর কি। এখানে সবাই এসে জল নেয় বা জল এখান থেকে জল নিয়েও লোকে ঢালে বাবার মাথায়। এই পুকুরটা একদম মন্দিরের সামনেই আর কি। এই যে মন্দির, তার ঠিক পাশেই আছে এই পুকুরটা। আর বাবার মন্দিরের পিছনেই আছে এই নারায়ণ মন্দিরটা। এখানেও সবাই জল ঢালছে, প্রণাম করছে।
আপনার যে কোনো মূল্যবান জিনিস নিজের দায়িত্বে রাখুন।
এখানে সবাইকে লুচি তরকারি খাওয়ানো হচ্ছে, তার জন্য লাইনও এখানে অনেক পড়ে গেছে।
তো এটাই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। বাবা দর্শন করালাম আপনার সবাইকে আমি সোমবার আজকে। তো এরপর আমরা ফিরে যাবো আমাদের বাড়িতে। এখনও প্রচুর লোক আসছে, সবাইকারই বাবার কাছে জল ঢালার একটা ইয়ে রয়েছে, পুজো দিচ্ছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। তো thank you so much, সবাই খুব ভালো থাকবেন। হর হর মহাদেব।